আর বুকে আয়ু করে এতক্ষণে মারক বুকে কত গইয়া নিয়া গইয়া
প্রিয় দর্শক, feni prottoy লাইভে স্বাগত। প্রিয় দর্শক, এমন একটি সময়ে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে
আমারে তিরিশে বছরে,
দাগনভূঞা উপজেলা সিলোনিয়া বাজার বাজারে যে আশ্রয় কেন্দ্রটি রয়েছে, সেই আশ্রয় কেন্দ্রে খাবারের প্যাকেট নিতে গিয়ে একটি শিশু জাফর ইসলাম নামে জাফর ইসলাম নামের একটি শিশু ট্রাক চাপায় নিহত হয়েছে।
তিরিশে বছরে আমার এই কত
নিহতর মা কিন্তু এখানে তার একমাত্র সন্তানকে হারিয়ে কিন্তু feni জেনারেল যে হাসপাতালটি রয়েছে এটি কিন্তু বাড়ি হয়ে উঠেছে।
কষ্ট
দর্শক, তার বাড়ি হচ্ছে দাগনভূঞা উপজেলার সিলোনিয়া বাজারের উত্তর আনন্দপুর গ্রামের সুতা ব্যাপারী বাড়ি।
আল্লাহ
তার বাবা অটো চালক হুমায়ুন আহমেদ। তার মায়ের আহাজারি চলছে এখানে। তিনি বলছে তিরিশ বছর পরে তার একমাত্র সন্তান, একটি মাত্র সন্তান ছিল, সেই শিশুটি কিন্তু আজকে আজকে গাড়ি অ্যাক্সিডেন্টে কিন্তু সেই শিশুটি কিন্তু মারা যায়।
আল্লাহ রে,
আমরা এই মুহূর্তে রয়েছি জেনারেল যে হাসপাতালটি রয়েছে সে জেনারেল হাসপাতালে রয়েছি।
রে
আচ্ছা, কি কিভাবে ঘটছে ঘটনাটা, কিভাবে ঘটছে একটু?
আল্লাহ রে, ও আল্লাহ রে, ওলা গলে লাগে রাস্তার উপরে বিরানি লেগেছে গো, বটাকে ভাইয়া হালাই দিছে গো। আমি দইতামে চাইছি হারিন, আমারে ঠেঙ নাই দোয়াই দইতাম হারিন রে।
আপনিও ছিলেন এখানে,
আমি উঠছে তো দোতালা তোনে রে নিরুসি দার আমার দেয়ারের কইয়ের আমার হুত যার কই ধরেন না রে। ও আল্লাহ রে আল্লাহ, দাসর কেন্দ্রে তাসি হানি উসে বাড়ি ডুবি গেছে গই, বাপে ঘর সাপইতো গেছে বাইক লই যাইব রে, আল্লাহ লইয়া গেছে গই, আয় হায় রে।
আপনারা আশ্রয় কেন্দ্রে ছিলেন ওখানে, বাড়ি দাঁড়িয়ে ডুবে গেছে পানিতে।
ও হুতরে, ও হুতরে,
দর্শক, আপনারা দেখছেন তার একমাত্র সন্তান, তার বিয়ের তিরিশ বছর পরে কিন্তু এই সন্তানটি জন্ম নেয়। সে একটিমাত্র সন্তান কিন্তু আজকে আপনারা জানেন ফেনীতে ভয়াবহ যে বন্যা হয়েছে, সে বন্যার কবলিত হয়ে কিন্তু তার বাড়িটি ডুবে যায়। সে তারপরে কিন্তু সিলোনিয়াতে যে হাই স্কুলটি রয়েছে সেখানে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পর আজকে কিন্তু তারা যখন খাবার বিতরণ করে সেখানে কিন্তু তার মা এবং তার সন্তান কিন্তু সেখানে খাবার নিতে যায়। নিতে যাওয়ার পর পরেই কিন্তু খাবার নিয়ে আসার সময় কিন্তু এই শিশুটি ট্রাক চাপায় সেখানে নিহত হয়। নিহত হওয়ার পরে কিন্তু feni জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সে বাড়ি feni জেলা দাগনভূঞা উপজেলার জাইলস্কর ইউনিয়নের উত্তর আলমপুর গ্রামের সুতা ব্যাপারী বাড়ি। তার বাবা অটো ড্রাইভার হুমায়ুন আহমেদ।
ও
এই আমরা কোন চ্যানেল?
ও
feni prottoy.
আছে আছে ওনে আছে আছে
আপনি কি হয়, আপনি কি হয় ভাই
আছে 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 আমাদের এলাকা।
একটু বলেন, কি হয়েছিল একটু বলেন। না না আমার বাড়ি ছিল না,
মা আছে ওই জন্য আমার সামনে তো বলা যাবে না।
তাহলে একটু সাইডে আসেন, একটু সাইডে আসেন। আপনার আপনার উদ্ধার করে নিয়ে আসছেন, এটা কি?
আরে আছে আছে জি ভাইয়া, আমাদের এলাকার বাচ্চা। আমরা
আমরা এর মধ্যে কথা বলবো যে উদ্ধার করে উদ্ধার করে উদ্ধার করে নিয়ে আসছে, আমরা উদ্ধারকারী থেকে জানবো আসলে এ কি ঘটেছিল।
ভাই আমার কথা বলার মতো অবস্থা নাই, আমার কথা বলার মতো
ভাই একটু বলেন তো আসলে বিষয়টা কি?
ভাই আমার কথা বলার মতো অবস্থা নাই, আমার গলা ব্যথা করে।
ঠিক আছে। দর্শক, উদ্ধারকারী যারা উদ্ধার করে তাকে সদর হাসপাতাল নিয়ে আসছে, সে কিন্তু গলা ব্যথা করছে বলছে, মানে তারাও কিন্তু আসলে এই ছেলেটি যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কিন্তু তাদের বাসা হারিয়ে ফেলে। আমরা এখানে যেখানে যে অ্যাক্সিডেন্টটি সেখানে ঘটেছিল সেখানে আমরা দেখেছি ওই জায়গাটাতে কি পরিমাণে আহাজারি শুরু হয়েছে এই শিশুটির জন্য। তো আমরা আপনারা জানেন দাগনভূঞাতে কিন্তু আজকে আরেকটি শিশু পানিতে ডুবে কিন্তু আরেকটি শিশু মারা যায়। feni যে জেনারেল হাসপাতালটি রয়েছে, জরুরি বিভাগটি কিন্তু তাদের যে পুরাতন ভবন রয়েছে সেটা দ্বিতীয় তলা নিয়ে আসছে। এখানে কিন্তু বিভিন্ন রোগী রোগী কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। আমরা দেখেছি জরুরি বিভাগে।